হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রামতারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। প্রভুপাদের শক্তিশালী কথা স্পষ্টতই হৃদয়ের গভীরে সজোরে অনুরণিত হয়েছিল এবং তা শিষ্যদের অসাধ্য সাধন করার অনুপ্রেরণা জুগিয়েছিল। খুব শীঘ্রই বিনামূল্যে প্রসাদ তৈরির রান্নাঘর, রেস্টুরেন্ট, ভ্যান ও জরুরি সেবার জন্য একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক প্রতিষ্ঠা হলো। 60টিরও বেশি দেশে 170টি বিনামূল্য খাবার সরবরাহ, বিদ্যালয় পরিষেবা ও দুর্যোগকালীন ত্রাণ কর্মসূচির মাধ্যমে Hare Krishna food for life খুব দ্রুতই সমগ্র পৃথিবীতে সর্ববৃহৎ নিরামিষ খাদ্য ত্রাণ কর্মসূচি রূপে উঠে আসে। অধিকন্ত বিশ্বজুড়ে সমস্ত ইস্কন কেন্দ্র রোজ দিনের মন্দির কার্যক্রমে এবং সাপ্তাহিক রবিবাসরীয় প্রীতিভোজে বিনামূল্যে প্রসাদ বিতরণ করে থাকে। 1970-এর দশকে প্রভুপাদের প্রথম নির্দেশের পর থেকে এই শতাব্দীর বর্তমান সময় পর্যন্ত বিশ্বব্যাপী প্রায় 10 কোটিরও বেশি প্রসাদ থালা বিতরণ করা হয়েছে এবং তা নিরবচ্ছিন্নভাবে চলছে। শুধু ভারতবর্ষেই 12 লক্ষেরও বেশি স্কুল বাচ্চাদের সপ্তাহে 6 দিন বিভিন্ন পদের গরম, স্বাস্থ্যকর ও সুস্বাদু মধ্যাহ্নভোজ পরিষেবা দেওয়া হয়েছে। ফুড ফর লাইফের স্বেচ্ছাসেবীরা প্রাকৃতিক দুর্যোগকাল যেমন বসনিয়া ও চেচনিয়ার যুদ্ধ, ভারত মহাসাগরে সুনামি, সামুদ্রিক ঝড় হাইয়ান এবং ঘূর্ণিঝড় ক্যাটরিনায় সাড়া দিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবনে আহার ও আশা নিয়ে এসেছে। জয়পতাকা স্বামী গুরু মহারাজ মায়াপুরের বিনামূল্য খাদ্য বিতরণ কার্যক্রমের প্রাথমিক দিনগুলির কথা স্মৃতিচারণ করে বলেন, সপ্তাহে 2 দিন করে নিঃশুল্ক খাদ্য বিতরণ এবং বাকি দিনগুলোতে ভর্তুকি সাহায্যে দিয়ে তৈরি খাবারের আয়োজন করে আমরা আমাদের ফুড ফর লাইফ কর্মসূচি শুরু করেছিলাম। আমরা প্রভুপাদের নির্দেশ যে কেউ যেন অভুক্ত না থাকে তা অত্যন্ত গম্ভীরভাবে গ্রহণ করেছিলাম। আমাদের ছোট তাঁবুতে আমরা প্রসাদ রান্না করতাম। প্রথম দিন প্রায় 200 লোক এলো, পরের বার প্রায় 500 মানুষ এসেছিল।
লোকদের সারি করে বসতে হতো, আমরা তাদের পরিবেশন করতাম। এটি বেশ সুশৃঙ্খল ছিল। কখনো এমন হতো যে যখন আপনি পাতা দিয়ে গিয়েছেন, একটি সারি হয়তো অন্য সারির আগেই পাতা পেয়েছে, তখন ওই সারির মানুষগুলো খুব বিচলিত হয়ে যেত। তারা এক সারি থেকে অন্য সারিতে লাফিয়ে পড়তো, কারণ তারা ভাবত ওরা আগে পেয়ে যাবে, আমি হয়তো পাবো না, এদের প্রসাদ ফুরিয়ে যাবে। তারা আরেকটি কাজ করত যে দুটো করে পাতা নিত আর তাদের সামনে দুটো থালাই রাখত, শুধুমাত্র নিশ্চিত হওয়ার জন্য। অবশেষে আমরা সমাধান বের করলাম যে এসব ঠিকঠাক রাখার জন্য একজন ভক্ত একটি ছোট লাঠি নিয়ে প্রত্যেক সারির এই মাথা থেকে ওই মাথা ঘুরবে, প্রত্যেককে একটি করে পাতার থালা দেওয়া হবে এবং যতক্ষণ পর্যন্ত প্রত্যেকেই একটি করে থালা না পাচ্ছে আমরা প্রসাদ পরিবেশন করতাম না। এটি একটি বিজ্ঞান। আপনি যদি এইভাবে তা না করেন, বিশেষ করে ভারতে, তাহলে দাঙ্গা লেগে যাবে। সবাই পাতা পাওয়ার পর তাদের বলা হতো যে এখন আপনাদের প্রসাদ দেওয়া হবে, যা ইচ্ছে করুন, শুধু নিজের জায়গা থেকে উঠবেন না, নয়তো আমরা প্রসাদ পরিবেশন বন্ধ করে দেব। আপনার শেষ না হওয়া পর্যন্ত উঠবেন না, যদি ওঠেন তাহলে আপনাকে এখান থেকে চলে যেতে বলা হবে। সুতরাং এইভাবে দিন চার দিন পর আমাদের সম্পূর্ণ ব্যবস্থাটি বাস্তবে প্রয়োগ হয়ে গেল। আমাদের সঙ্গে স্থানীয় মানুষেরা সাহায্য করলো যাতে করে কোনো রকম ভাষাগত সমস্যা না হয়। এইভাবে আমরা প্রত্যেককেই খিচুড়ি প্রসাদ দিচ্ছিলাম। আমরা খিচুড়ি, একটা সবজি আর পুরি দেওয়ার সিদ্ধান্ত নিলাম। যখন আমরা শুধু খিচুড়ি দিচ্ছিলাম সব কিছুই ঠিকঠাক চলছিল। যখন আমরা সবজি নিয়ে এলাম মানুষজন রীতিমতো আশ্চর্য হয়ে গেল। তারা বিশ্বাসই করতে পারছিল না, একদম একবেলার খাবার। কিন্তু যে কোনোভাবেই হোক আমাদের সবজি শেষ হয়ে গেল। ব্রিটেনের পদ্মলোচন প্রভু তার মাথায় একটি বড় ঝুড়িতে করে পুরি নিয়ে এলেন এবং শাড়িগুলোর মাঝখান দিয়ে শেষ পর্যন্ত গেলেন এবং লোকেরা তার দিকে তাকালো, তারা ওই পুরিগুলো দেখতে পেল এবং মাত্র 5 সেকেন্ডের ব্যবধানে আপনি যখন দেখলেন যে সবাই তাকিয়ে আছে, আর তারপরেই কিছু একটা যেন লুফে নিল, সবাই তার উপর ঝাঁপিয়ে পড়ল আর পদ্মলোচন প্রভু নিচে চাপা পড়ে গেলেন, যেন কোনো বিরাট পিনারহ মাছ গাভীকে গলাধঃকরণ করে নিচ্ছে। তৎক্ষণাৎ পুরীগুলো উধাও হয়ে গেল। তিনি চিৎকার করছিলেন এবং ওদের সবার নিচ থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলেন। তারপর আমরা উপলব্ধি করলাম যে পুরী পরিবেশনের ধারণাটি খুব বেশি বাড়াবাড়ি ছিল। অবশ্য সব কিছু ঠিক হয়ে গেল, কিন্তু কয়েক মিনিটের জন্য পরিস্থিতি ভয়াবহ ছিল। আমি সবসময় অবাক হতাম যে এই মানুষগুলো কতটা প্রসাদ পেতে পারে প্রত্যেককেই। এতে তাদের সামাজিক পদমর্যাদা বা ধর্মীয় পটভূমির কোনো ব্যাপার ছিল না। এমনকি আমি কয়েকজনকে জিজ্ঞাসাও করেছি যে আপনারা তো মুসলমান, তাহলে প্রসাদ নিচ্ছেন কেন?
তারা বলতেন, বেশ, খাবার তো খাবারই, কোনো ব্যাপার না। যখন প্রসাদ খাওয়ার সময় হয় তখন আমি ভুলে যাই যে আমি মুসলমান। স্থানীয় মুসলমানেরা এত গোঁড়া ছিলেন না, তারা কৃষ্ণ প্রসাদ খেতে পছন্দ করতেন এবং যারা ক্ষুধার্ত ছিলেন তারা বিনামূল্যে প্রসাদ পেতে আসতেন। আমি দেখতাম যে ছোট ছোট বাচ্চারা শুকনো পেট নিয়ে আসতো, আর যাবার সময় ওদের পেট ফুলে থাকতো। ওরা ওদের শরীরের ওজনের কমপক্ষে অর্ধেক পরিমাণ প্রসাদ পেত। আমি সবসময় ওদের দেখতাম আর ভয় পেতাম যে হঠাৎ যদি ওরা পড়ে যায় বা একটা কিছু, তাহলে একদম পেট ফেটে যাবে। প্রভুপাদ আমাদের প্রসাদ ছাউনি বানাতে বলেছিলেন যাতে করে বর্ষার সময় এবং সারা বছর ধরে তা চলতে পারে। পরবর্তীতে প্রসাদ বিতরণ কার্যক্রমের সুবিধার জন্য আমরা ইসকন ফুড রিলিফ ভবন নির্মাণ করি, যা পরে সুলভ কিচেন ব্যবহার করে। হরে কৃষ্ণ।
गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।